এটা হচ্ছে গরু সিং ইন্ডিয়ান বন গরু সিং আপনি কোথায় পেয়েছেন গরু এটা বন গরু সিংটা আমি সংগ্রহ করেছি এক বছর আগে তো এরপরে এটারে কাটিং টাটিং করাইছি এর ভিতরে যে মাংস টাংস ছিল এগুলো পচাইছি এরপরে এটা আমার এক ভাই আছে সনেট ভাই সনেট কর্পোরেশন যাত্রাবাড়ি শহীদ ফারুক সড়কে ওনার প্রতিষ্ঠান উনি আমার খুব প্রিয় একটা ভাই ওনার জন্য এটা বানাইছিলাম গিফট দিব যেন শোপিস হিসাবে সাজায় রাখে তো দিছিলাম। তো সনেট ভাইয়ের ওয়াইফ যে আমার ভাবি সম্মানিত ভাবি উনি এটা দেখে ভয় পাইছে বাড়িতে তো ভয় পাওয়ার কারণে সনেট ভাই আবার আমাকে ফোন দিছে ফোন দিয়ে বললো যে ভাই এটা তো তোমার ভাবি ভয় পাইছে তুমি এটার এক কাজ করো নিয়ে যাও তো আমি এটা নিয়ে আসলাম আসার পরে তো চিন্তা করলাম সিংটা দিয়ে কী করবো তখন এটা বাণিজ্য মেলায় নিয়ে গেলাম এই সাইকেল চালায়া যাত্রাবাড়ি থেকে বাণিজ্য মেলায় গেলাম পূর্ব অঞ্চলে তো সেখানে যাওয়ার পরে এটার প্রাইস দিলাম দেড় লক্ষ টাকা দেড় লক্ষ টাকা প্রাইস দেওয়ার পরে ওখানে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত দাম উঠছে বিভিন্ন রকম প্রাইস তো সেখানে বিক্রি করি নাই সেখান থেকে আসছি বইমেলায় বইমেলায় আসার পরে এখানে মনে করেন অনেকে প্রাইস জিগাইছে তো তাদেরকে বলে দিছি নট ফর সেল এটা বিক্রি হবে না আপনি যে গরুর মাথা আনছেন

সেখানে মনে করেন বিভিন্ন রকম বই পড়ার সময় কাটাইছি সে বই থেকে অনেক কিছু জানছি অনেক কিছু শিখছি সব ওয়েস্টার্ন সিরিজ পড়তাম তো আমার পোশাক আদি সব কিছুই মনে করেন একটু ওয়েস্টার্ন স্টাইল আমার এখন তো হলো এই যে পাঞ্জাবি পড়া এরপরে যখন বেরোয় আমার বিভিন্ন ভিডিওতে আসে আমার বুট টুট সব কিছুই মনে করেন একটু আলাদা মিলে না কারো লাগে

এটা যখন নষ্ট হওয়ার ছিল তখন যা যা নষ্ট হওয়ার হয়ে গেছে এর মাংস হার বাদে সব কিছুই নষ্ট হয়ে গেছে আমার কাছে খুবই আনন্দ লাগে অনেক মজা লাগে এর আগেরবার আমি মনে করেন এর দিসি যখন আসছিলাম তখন আমি ঈগল পাখি নিয়ে আসছিলাম আমার কাজে বিশাল ঈগল পাখি ছিল তো এটা আমার পোষা ছিল তো এখানে আসার পরে আমি প্রায় আটটা ফিল্মের অফার পাইছিলাম এফডিসিতে সবাই অবাক হয়ে গেছে এরকম একটা জ্যাল পাখি পাখা টাকা সব আছে কাদের উপরে বৈশা রয়েছে ঠিক আছে ওটা বাধা ছিল না ভাইরাল তো আমি আগেই আমার নাম ভাইরাল মামুন ভাই আমার ভিডিও সিক্স মিলিয়ন এই বছর আমি ওই যে আপনাদের বন্ডপীরদের ব্যাপারে একটা ইয়ে ব্রিফিং দিয়েছিলাম আপনার যে টিভি অনলাইনে সেখানে ওই যে আপনার যেমন ওই বন্ডপীরদের সঙ্গে বিভিন্ন রকম দালাল টালাল থাকে রিক্সাওয়ালা ভ্যানওয়ালা আপনার দিনমজুরি আপনি এই টাইপের লোকগুলারে মনে করেন বিভিন্ন এলাকা থেকে ঠিক আছে কানের কাছে মনে করেন বিভিন্ন রকম পড়া দিয়া এ এপী কাছে নিয়ে যায় তাদের মনে করেন অর্থগুলা তাদের অর্থ কত আর সীমিত অর্থ তাই আপনি মূলত করেন বলেন আমার হচ্ছে মূলত হচ্ছে যাত্রাবাড়িতে খাবারের দোকান আমার হচ্ছে স্যুপ নুডুলসের দোকান আমি রেস্টুরেন্ট কুকার আমার ওই স্যুপের দোকান আর নুডলস চিকেন টিকেন এগুলো বিক্রি করি যাত্রা অনেক ভালো কি মূলত কি নিয়ে মানুষকে আকর্ষণ করেন বিভিন্ন রাস্তাঘাটে যায় আনন্দ বিনোদনটা হচ্ছে ছোটবেলা থেকেই আমার খুব ইয়ে মানে আমার এই যে যেমন ফিল্মের প্রতি আমার ছোট থেকেই চোখ ছিল যেমন লুটতরার ছবিতে আমার একটা সিন আছে লুটতরার ছবিতে আমার একটা সিন আছে এটা হলো মান্না ভাইয়ের ইয়ে গানের মৌসুমি আপা যখন স্টেজে গান করতেছিল তুমি হইলা পিরিচের গাড়ি আমরা হইলাম তোমার প্যাসেঞ্জার তখন আমার ডায়লগটা ছিল হায় হা কয় কি এক দুই কুলি গান শুনবেন কি গান শুনবেন বলেন আপনি আমায় নতুন করে দেখতে সব আমায় নতুন করে দেখতে সবাই আসবে সারি সারিতে একদিন কান্নার লুটবে আমার বাড়িতে একদিন কান্নার লুটবে আমার বাড়িতে